আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে ওমানের মেয়াদ উত্তীর্ণ পাসপোর্টধারীদের জন্য দূতাবাসের বিশেষ বিশেষ কনসুলারের ঘোষণা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে ওমানের সালালাতে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের জন্য এক বিশেষ সুযোগের ঘোষণা দিয়েছে বাংলাদেশ দূতাবাস মাস্কাট। আগামী এক থেকে চারই অক্টোবর দু পর্যন্ত দূতাবাস একটি বিশেষ কনসুলারের কনসু কনসুলেটরের আয়োজন করেছে, যার মূল লক্ষ্য হল পাসপোর্ট ও ভিসার মেয়াদ উত্তীর্ণ প্রবাসীদের অগ্রাধিকার ভিত্তিতে পাসপোর্ট এনরোলমেন্ট সেবা প্রদান করা। এই উদ্যোগের অংশ হিসেবে যে সকল প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট বা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের নতুন পাসপোর্টের জন্য আবেদন করার সুযোগ দেওয়া হবে। দূতাবাস কর্তৃপক্ষ কর্তৃপক্ষ জানিয়েছেন, বিভিন্ন সমস্যায় পড়ে থাকেন আগ্রহী প্রবাসী আগ্রহী আবেদনকারীদের তালিকা ইতিমধ্যে দূতাবাসের ওয়েবসাইট প্রকাশ করা হয়েছে। তালিকাভুক্ত ব্যক্তিদের নির্দিষ্ট তারিখে সালালাত উপস্থিত হয়ে তাদের পাসপোর্ট এনরোলমেন্ট এনরোলমেন্ট সম্পূর্ণ করার অনুরোধ জানানো হয়েছে। আয়োজনের ফলে সালালাতে বসবাসরত বিপুল সংখ্যক বাংলাদেশি প্রবাসী উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। ওমান বসবাসরত বাংলাদেশিদের জন্য দাপ্তরিক সেবা আরও সহজ করার লক্ষ্যে নতুন পদক্ষেপ গ্রহণ করেছেন মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। এখন থেকে প্রবাসীরা পাসপোর্টের সাথে এনওসি ওমান পোস্টের মাধ্যমে একসাথে সংগ্রহ করতে পারবেন। দূতাবাসের এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই খবর জানানো হয়। দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে, যে সকল প্রবাসীর পাসপোর্টের online status ready for issuance দেখাচ্ছে, তারা যারা মোবাইল দেখাচ্ছে অথবা যারা মোবাইল ফোনে রেডি ফর কালেকশন সংক্রান্ত বার্তা পেয়েছেন, তারা এখন খুব সহজেই পাসপোর্ট ডেলিভারির আবেদনের সাথে এনওসি সংগ্রহের জন্য আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, এনওসির জন্য নির্ধারিত ফি তিন রিয়াল নব্বই বাজা ব্যাংক মাস্কাটের একটি নির্দিষ্ট অ্যাকাউন্টে জমা দিতে হবে এবং আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদন ও প্রয়োজনীয় কাগজপত্র সঠিক থাকলে দূতাবাস ওমান পোস্টের মাধ্যমে আবেদনকারীর ঠিকানা পাসপোর্টের সঙ্গে এনওসির একসঙ্গে পাঠিয়ে দেবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এই নতুন উদ্যোগের ফলে প্রবাসীদের একদিকে যেমন সময় বাঁচবে, সঙ্গে সেবা প্রাপ্তির প্রক্রিয়া আরও দ্রুত ও ঝামেলাবিহীন হলো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই তথ্য আপনাদেরকে দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।